সন্ধ্যা তখন সাতটা। বেন্টো ও শশাদের ট্যাক্সি আহমাদ মুসাদের অতিক্রম করতেই আহমাদ মুসা ও হাসান তারিক তাদের ভাড়া করা ট্যাক্সিতে উঠে বসল। ড্রাইভার ওই ট্যাক্সিটার সাথে চলল। বেন্টো ও শশা মিস পলা জোন্সদের বাড়িতে আসা সেই দুজন লোক। পলা জোন্সের কাছ থেকে এ দুজনের নাম জেনে নিয়েছে আহমাদ মুসারা। আলট্রা সেন্সিটিভ সাউন্ড মনিটরিং দিয়ে আড়ি পেতে জেনেছে ওদের পরিকল্পনার কথা। তারা এখন যাচ্ছে জনৈক এমানুয়েলের কাছে। কোথায় কি যেন পরিবর্তন ঘটেছে সেটা এমানুয়েল তাদের জানাবে এবং করণীয় সম্পর্কে নির্দেশ দেবে। এটা জানার পরই আহমাদ মুসা ও তারিক তার পিছু নিয়েছে। পরিবর্তনের কথাই চিন্তিত হয়ে পড়েছে তারা। বড় ধরনের কোনো পরিবর্তন ঘটছে না তো? তারা সাউতরাহ থেকে সরে যায়নি তো? এই উদ্বেগের কারণে বেন্টো ও শশাকে অনুসরণ খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাদের অবশ্যই জানতে হবে পরিবর্তনের ব্যাপারটা। এ পথ ও পথ ঘুরে বেন্টোদের গাড়ি কোস্টাল হাইওয়েতে উঠে ছুটতে লাগল উত্তর দিকে। শহরের প্রান্তে পৌঁছে গেল গাড়ি। তবু বেন্টো ও শশাদের গাড়ি একই গতিতে এগিয়ে চলছে। ওরা কি টের পেয়েছে যে আমরা ওদের অনুসরণ করছি? না এমানুয়েল লোকটা শহরের বাইরে থাকে? স্বগত কণ্ঠে বলল আহমাদ মুসা। ভাইয়া, রাস্তায় প্রচুর গাড়ি, আমার মনে হয় না তারা আমাদের সন্দেহ করতে পেরেছে, হাসান তারিক বলল ধীর কণ্ঠে। শহরের বাইরে চলে এসেছে গাড়ি। রাস্তার দুধারে ঘরবাড়ি, দোকানপাটের বদলে এখন ঝোপ, জঙ্গল আর গাছ দেখা যাচ্ছে। ক্রমেই ঘন হয়ে উঠছে দুপাশের বনরেখা। প্রায় দুশো গজ পেছন থেকে আহমাদ মুসারা অনুসরণ করছে বেন্টোদের গাড়িটাকে। হঠাৎ বেন্টোদের গাড়িটা ডান দিকে বাঁক নিয়ে জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে গেল। নিশ্চয় ডান দিকে যাবার ওখানে রাস্তা আছে, কিন্তু সাগর তো পাশেই, রাস্তাটা কোথায় যাবে? আহমাদ মুসার এ ভাবনা শেষ হবার আগেই গাড়িটা বাঁক নেবার জায়গায় আহমাদ মুসারা পৌঁছে গেল। আহমাদ মুসার নির্দেশে গাড়ি থেমে গিয়েছিল। দেখা গেল কোস্টাল হাইওয়ে থেকে পাথর বিছানো একটা কাঁচা রাস্তা পূব দিকে চলে গেছে। রাস্তার মুখে একটা সাইনবোর্ড টাঙানো, তাতে লেখা প্রাইভেট রোড, পূর্ব অনুমতি ব্যতিরেকে প্রবেশ নিষেধ। স্যার, এখানে লাল সাহেবের বাড়ি এবং তার অফিস। এই প্রাইভেট রাস্তা দিয়ে সদুয়েক গজ এগোলেই তার বাড়ি। এখানে এক টুকরো ভূখণ্ড সাগরের মধ্যে ঢুকে গিয়ে দ্বীপের আকার নিয়েছে। কোস্টাল হাইওয়ে থেকে দ্বীপ পর্যন্ত জায়গাটা লাল সাহেবের ব্যক্তিগত, বলল ড্রাইভার।
লাল সাহেবকে কি করেন? জিজ্ঞেস করল আহমাদ মুসা ড্রাইভারের কথা শেষ হবার সাথে সাথেই। স্যার, লাল সাহেব একবিংশ এক দেশ এক জাতি নামক একটা এনজিওর মালিক। তিনি হারতায় থাকেন না, মাঝে মাঝে আসেন, আসলে এ বাড়িতেই ওঠেন, ড্রাইভার বলল। তিনি কোথায় থাকেন? জিজ্ঞেস করল আহমাদ মুসা। তা জানি না, বলল ড্রাইভার। আগের গাড়িটা তো তাহলে লাল সাহেবের বাড়িতেই গেছে, না এদিকে আর কোনো বাড়ি আছে ড্রাইভার? আহমাদ মুসা বলল। স্যার, এ প্রাইভেট রোড লাল সাহেবের, এ রোডে আর কোনো বাড়ি নেই, বলল ড্রাইভার। তাহলে গাড়ি ঘোরাও ড্রাইভার, চলো লাল সাহেবের বাড়ি, বলল আহমাদ মুসা। সরি স্যার, অনুমতি ছাড়া প্রাইভেট রোডে গাড়ি ঢোকানো ঠিক হবে না, তারপর লাল সাহেবের লোকজন ভালো নয়, ড্রাইভার বলল। ভালো নয় বলছো কেন? জিজ্ঞেস করল আহমাদ মুসা। স্যার, একবার ভাড়া নিয়ে ওই বাড়িতে গিয়েছিলাম, এক ঘন্টা বসিয়ে রেখে ভাড়া দিয়েছিল অর্ধেক। প্রতিবাদ করলে বাড়ির অন্যান্য লোকজন এসে আমাকে গালমন্দ করে এবং আমার গাড়ির পাম্প ছেড়ে দেয়, বলল ড্রাইভার। লাল সাহেবের বাড়ি কেমন, কত বড়? আহমাদ মুসা বলল। তিনতলা বাড়ি, নিচের তলায় অফিস, বাড়ির তিন দিকে রোপণ করা গাছের বাগান, বাড়ির সামনে ফুল গাছের বাগান, ফুল বাগানের মাঝখান দিয়ে রাস্তা উঠে গেছে গাড়ি বারান্দায়, বলল ড্রাইভার। ধন্যবাদ, তাহলে তুমি এখন কি করবে ড্রাইভার? জিজ্ঞেস করল আহমাদ মুসা। যা বলবেন স্যার, আপনারা এখানে অপেক্ষা করতে বললে অপেক্ষা করব, চলে যেতে বললে চলে যাব, বলল ড্রাইভার। ঠিক আছে, তুমি গাড়ি একটু আড়াল নিয়ে অপেক্ষা করো, আহমাদ মুসা বলল। আহমাদ মুসা গাড়ি থেকে নামল, হাসান তারিকও। তারা হাঁটা শুরু করলো পাথর বিছানো পথ দিয়ে। ড্রাইভার দক্ষিণ দিকে সরে গেল তার গাড়ি নিয়ে। মাত্র দুটি গাড়ি পাশাপাশি যাওয়ার সরু পথ, দুপাশে ঘন বন, পাশাপাশি হাঁটছে আহমাদ মুসা ও হাসান তারিক। দু মিনিট চলার পর রাস্তার একটা বাঁক ঘুরতেই তারা দেখল সামনে চলার পথ বন্ধ। রাস্তার আড়াআড়ি তিন ফুট উঁচুতে স্টিলের পাইপ দিয়ে রাস্তা বন্ধ করা। আহমাদ মুসারা পাইপের কাছে পৌঁছতেই পাইপের দক্ষিণ দিকের প্রান্ত থেকে দুজন লোক এগোতে লাগলো আহমাদ মুসাদের দিকে। পায়ের শব্দ পেয়ে তাকালো আহমাদ মুসা সেদিকে, দেখল লোক দুজনকে। তাদের দুজনের ঘাড়ে স্টেনগান ঝোলানো, একজনের হাতে মোবাইল। আরও দেখল গার্ডরুম জঙ্গলের সাথে মিশে আছে। লোক দুজন এসেই চ্যালেঞ্জ করল, কে তোমরা? নিরীহ কণ্ঠে আহমাদ মুসা জবাব দিল, আমরা হারতার লোক, লাল সাহেবের কাছে এসেছি। লোক দুজন জ্যোৎস্নার বিপরীতে দাঁড়ানো ছিল, ওদের মুখের ভাব দেখা গেল না। কিছুক্ষণ কথা বলল না তারা। একটু পরেই কর্কশ কণ্ঠে একজন বলে উঠল, মতলববাজ, জোচ্চোর, এক্ষুনি পালাও এখান থেকে, না হলে গুলি করব।
বলে লোকটি সত্যি সত্যি তার কাঁধ থেকে স্টেনগান নামিয়ে নিতে যাচ্ছিল। আহমাদ মুসা বুঝে ফেলল কথায় আর কাজ হবে না। সঙ্গে সঙ্গে পকেট থেকে তার ডান হাত রিভলভার সমেত বেরিয়ে এলো। রিভলভারটি ওদের দুজনের দিকে তাক করে বলল, হাত তুলে দাঁড়াও, না হলে দুজনের মাথা এক্ষুনি গুঁড়ো হয়ে যাবে। লোক দুজন প্রথমে দ্বিধা করল, কিন্তু পরক্ষণেই দুজনের হাত উপরে উঠে গেল। ওদের দুজনের হাত উপরে উঠতেই হাসান তারিক এগিয়ে গিয়ে মোবাইল ও দুটি স্টেনগান ওদের কাছ থেকে নিয়ে নিল। ওদের পকেট হাতড়িয়ে আর কোনো অস্ত্র পেল না। আহমাদ মুসা হাসান তারিককে লক্ষ্য করে বলল, ধন্যবাদ, তুমি ওদের দুজনকে এবার ঘুম পাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে হাসান তারিক স্টেনগান দুটো কাঁধে ফেলে এবং মোবাইলটি পকেটে রেখে পকেট থেকে ক্লোরোফর্ম স্প্রেয়ার বের করল। স্প্রেয়ার মুখে ক্যাপ খুলে দুজনের নাকে স্প্রে করলো একে একে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে লোক দুজন সংজ্ঞা হারিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। আহমাদ মুসা ও হাসান তারিক ওদেরকে টেনে গার্ড রুমে নিয়ে এলো। তারা ওদের গার্ড ইউনিফর্ম খুলে পরে নিল এবং নিজেদের কাপড়গুলো রাস্তার পাশে একটা ঝোপে লুকিয়ে রাখল। তারপর দুজন দুটি স্টেনগান কাঁধে ফেলে পাশাপাশি হেঁটে এগোলো বাড়ির দিকে। ওখান থেকে জ্যোৎস্নার আলোতে বাড়ির সামনের বাগানটা পরিষ্কার দেখা যাচ্ছে। ফুলের বাগানে বেশ কিছু বড় বড় ফুলের গাছও আছে, তাই বাড়িটা পরিষ্কার দেখা যাচ্ছে না। গাড়ি বারান্দার আলো ছাড়া বাড়ির আর কোনো আলো দেখা যাচ্ছে না। জানালার ভারী পর্দার ফাঁক গলিয়ে কিছু আলোর রেশ চোখে পড়ছে মাত্র, তবে বাড়ির তিনতলা ও নিচতলায় কোনো আলো জ্বলছে না। বাড়ির দোতলার দক্ষিণ দিকের জানালাগুলোতে আলো বেশি দেখা যাচ্ছে। আহমাদ মুসারা বাড়ির সামনের বাগানের পাশ দিয়ে কাটিয়ে দক্ষিণ দিকে গিয়ে পৌঁছল। বাড়ির নিচে দাঁড়িয়ে উপর দিকে দেখল গাছ বেয়ে উঠে ডাল দিয়ে কষ্ট করে তিনতলার ছাদে পৌঁছা যায়, তারপর তিনতলা থেকে দোতলায় নেমে আসা যাবে। আহমাদ মুসা ও হাসান তারিক ডাল বেয়ে তিনতলার ছাদে নামল বটে, কিন্তু আহমাদ মুসা নেমেই তিনতলা সিঁড়ির মুখে ঘরের ছায় লুকিয়ে থাকা একজনের মুখ দেখতে পেল। সে নেমেছিল সিঁড়িঘরটির পূব পাশে, হাসান তারিক পশ্চিম পাশে, আর লোকটি বসেছিল সিঁড়িঘরের পূব পাশের অন্ধকারে। আহমাদ মুসা ডাল থেকে ছাদ লক্ষ্যে লাফ দিয়ে ছাদের প্রাচীর আঁকড়ে ধরেছিল। সেখান থেকে ছাদে নামার সময় লুকানো লোকটি ছুটে এসে পেছন থেকে আহমাদ মুসার মাথায় পিস্তল ধরে। আহমাদ মুসার মাথায় পিস্তল ধরেই বলল, নেমে এসো। আচ্ছা তো তোমার সাহস, এই ভর সন্ধ্যায় তুমি চুরি করতে এসেছ? আহমাদ মুসা আশ্বস্ত হল যে তাকে চোর ভাবা হয়েছে, অতএব হুট করে সে গুলি চালানোর প্রয়োজন বোধ করবে না। আহমাদ মুসা সুবোধ বালকের মতো তার হুকুম তামিল করল। নেমে এলো সে। আহমাদ মুসার মাথায় পিস্তল ধরে রেখেই বলল, চলো হাঁটতে থাকো, নিচে নামতে হবে। কোনো চালাকির চেষ্টা করো না। তুমি যদি অন্য কোনো শত্রু না হও তাহলে তোমার ভয় নেই, আমরা তোমাকে কিছুই করব না। তবে পুলিশে দেব চুরি চেষ্টার দায়।
আহমাদ মুসা একটু দেরি না করে হাঁটতে লাগল। তাদেরকে তো নিচে নামতেই হবে, তার সাথেই নামা যাক। যাওয়ার পথে একটা পথ বেরিয়ে যাবে। তাছাড়া হাসান তারিক তো ওপাশে নেমেছে, এই ব্যাপারটা নিশ্চয় তারও চোখে পড়ে যাবে। ছাদের দরজা দিয়ে আহমাদ মুসা সিঁড়িঘরে প্রবেশ করেছে। হঠাৎ কক করে একটা শব্দ হলো এবং তার মাথা থেকে রিভলভারের নলটা সরে গেল। আহমাদ মুসা পেছন ফিরে তাকালো, দেখল হাসান তারিকের বাম হাত লোকটার নাকে মুখে একটা রুমাল চেপে ধরে তাকে পেঁচিয়ে ধরে আছে এবং তার ডান হাত দিয়ে হাসান তারিক লোকটার রিভলভার কেড়ে নিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে লোকটির সংজ্ঞা হারিয়ে ফেলল। আহমাদ মুসা ও হাসান তারিক ধরাধরি করে লোকটাকে টেনে নিয়ে অন্ধকার সিঁড়িঘরের কোনায় রেখে দিল। আলহামদুলিল্লাহ হাসান তারিক, শুরুটা আমাদের ভালোই হয়েছে। দুক্ষেত্রে এই গোলাগুলি ছাড়াই আমরা কাজ সারতে পেরেছি। গোলাগুলি হলে ভেতরে ওরা সাবধান হয়ে যেত। চলো এবার আমরা তিনতলায় নামি, বলল আহমাদ মুসা। তিনতলায় নামলো আহমাদ মুসারা। তিনতলায় অনেকগুলো ঘর, সবগুলোই অন্ধকার এবং বন্ধ। দোতলায় নামার সিঁড়ির মুখে গিয়ে দাঁড়ালো তারা। ভাইয়া, আমরা সাউন্ড মনিটর ব্যবহার করতে পারি। বেন্টো ও শশাদের অবস্থান এর দ্বারা চিহ্নিত করা যাবে। নিশ্চয়ই কোথাও তাদের কথা হচ্ছে, বলল হাসান তারিক। ঠিক বলেছ হাসান তারিক, বলে আহমাদ মুসা কাঁধে ঝুলানো ছোট্ট ব্যাগ থেকে আলট্রা সেন্সিটিভ সাউন্ড মনিটরিং যন্ত্র বের করল। লো ভয়েসে যন্ত্রটি অন করে দিল আহমাদ মুসা। সঙ্গে সঙ্গে কথা বলে উঠল যন্ত্রটি। প্রথম কণ্ঠটাই বেন্টোর, কিন্তু চারদিকে নানা শব্দ কথাকে অস্পষ্ট করে তুলছিল। ডাইরেকশন ইন্ডিকেটর ঘুরিয়ে আহমাদ মুসা ঠিক করল বেন্টোদের কথা কোন দিক থেকে আসছে। তারপর মনিটরিং যন্ত্রের অন্য সব দিক বন্ধ করে দিল। এবার বেন্টোদের কথা পরিষ্কার হয়েছে। কথা বলছিল তখন একটা অপরিচিত ভারী কণ্ঠ। বলছিল, তেরশিয়ারা দ্বীপের ঘটনা সবকিছু ওলট পালট করে দিয়েছে। গতকাল আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সাউতোরা দ্বীপে শিকার নিয়ে যাওয়ার প্রোগ্রাম এখন বন্ধ থাকবে। শুধু তাই নয়, ওখানে যাতায়াত একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে আগামীকাল হারতায় যে চালান আসার কথা ছিল তা আসছে না? বলল বেন্টোর কণ্ঠ। না, আসছে না, বলল সে অপরিচিত কণ্ঠ। সাউতোরা যাবার জন্যে যে মিনি সাব এসেছে ওটা কি চলে যাবে? তৃতীয় কণ্ঠ বলল। কণ্ঠটি শশার। ইতোমধ্যে ওটা চলে গেছে, বলল সে অপরিচিত কণ্ঠ। এত বড় পরিবর্তন তেরশিয়ারাতে এমন কি ঘটেছে? বলল বেন্টো। এমন কি ঘটেছে বলছো? আমাদের অর্ধশতের মতো লোক সেখানে নিহত হয়েছে, দুটি ভাড়া করা হেলিকপ্টার ধ্বংস হয়েছে, একটা নিখোঁজ রয়েছে, স্বয়ং আমাদের চিফ আহত। কাদের সাথে এই সংঘর্ষ হয়েছে? শশার কণ্ঠ। সেটা তোমাদের বলা হয়নি, তবে মনে হয় একদিন নিউ ইয়র্কের টুইন টাওয়ার যারা ধ্বংস করেছিল তাদেরই উত্তরসূরি ওরা বোধ হয়, বলল অপরিচিত কণ্ঠ।
চতুর্থ একটি কণ্ঠ কথা বলে উঠল, বলল, কিন্তু নিউ ইয়র্কের টুইন টাওয়ার যারা ধ্বংস করেছিল এটা নিয়ে তো এখন ভিন্ন কথা শোনা যাচ্ছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট মিস্টার হ্যারিসন খোদ নাকি মনে করেন যে সে সময়ের মার্কিন সরকার যে সিদ্ধান্তে পৌঁছেছিল সেটা ছিল পরিস্থিতি তাড়িত, উপযুক্ত প্রমাণভিত্তিক নয়। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সেদেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি দুই পাল্টে দিয়েছে। কিন্তু তুমি প্রেসিডেন্ট হ্যারিসনের এ কথাটা কার কাছে শুনলে? বলল অপরিচিত সেই প্রথম কণ্ঠ। মার্কিন স্টেশন ডিপার্টমেন্টের একজন ঊর্ধ্বতন অফিসার ট্যুরিস্ট হিসাবে হারতায় এসেছিলেন, তার সাথে পরিচয় হয়, তিনি একথা আমাকে বলেছিলেন। চতুর্থ কণ্ঠটি উত্তরে বলল, যাক, এসব উদ্বেগজনক কথা আমাদের না শোনাই ভালো, বলে একটু থেমেই প্রথম কণ্ঠটি আবার কথা বলা শুরু করল। বলল, সাউতোরা শিকার নিয়ে যাবার কর্মসূচি বাতিল হলো। এ নিয়ে অন্যরকম কোনো কিছু ভাবার অবকাশ নেই। শিকার ধরা চলছে এবং সাউতোরা প্রজেক্ট চলছে এবং চলবে। তবে আমরা খুশি হতাম যদি সাউতোরা সহ আমরা কতটা কি করতে পেরেছি তা জানতে পারতাম, বলল চতুর্থ কণ্ঠ। মুহূর্তকাল নীরবতা। পরে কথা বলে উঠল সেই প্রথম লোকটি। বলল, আমি এ বিষয়ে কিছু জানি না, সাউতোরা আমি দেখিও নি, তার প্রয়োজনও নেই, যা হবার তাই হচ্ছে সেখানে। কণ্ঠটি থামতেই নারী কণ্ঠের কান্না ভেসে এলো সাউন্ড মনিটরিং যন্ত্রে। কান্নারত নারী কণ্ঠ কথা বলে উঠল। বলল কান্নাজড়িত কণ্ঠে, মিস্টার বেন্টো, মিস্টার শশা, আপনারা আমাকে কোথায় নিয়ে এসেছেন, কেন নিয়ে এসেছেন? নারী কণ্ঠ শুনে আহমাদ মুসা ও হাসান তারিক দুজনই চমকে উঠল। এ তো মিস পলা জোন্সের কণ্ঠ। বেন্টো ও শশাকে ওই গাড়িতে করে পলা জোন্সকেও নিয়ে এসেছিল? নারী কণ্ঠ থামতেই অপরিচিত সে প্রথম কণ্ঠটি বলে উঠল, সুন্দরী, তোমার গল্প বেন্টোদের মুখে অনেক শুনেছি, কিন্তু সময় হয়নি সাক্ষাৎ করার। আজ অনেকদিন পর আমরা অনেকেই একসাথে বসতে পেরেছি। আমরা চাই তুমি আমাদের এই সম্মেলনকে স্মরণীয় করে রাখো। আমরা আজ সারা রাত তোমাকে ঘিরে নাচব, গাইব। আমরা সকলেই খুশি হতে চাই তোমার সঙ্গ লাভে। লোকটি একটু থেমে আবার বলে উঠল, আমি সকলকে নাচে শরিক হবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসুন মিস পলা। না, আমি নাচব না, আমাকে বাড়িতে রেখে আসুন। কান্না জড়িত কণ্ঠে প্রতিবাদ করে উঠল পলা জোন্স। তোমার কান্না, তোমার চিৎকার কেউ শুনতে পাবে না সুন্দরী। ইচ্ছায় না হলে অনিচ্ছাতেই তোমাকে সবকিছুতে রাজি করতে হবে। একটু নীরবতা, তারপরেই পলা জোন্সের আর্তকণ্ঠ চিৎকার করে উঠল, ছেড়ে দাও আমাকে, যেতে দাও, ঈশ্বরের দোহাই। হাসান তারিক, এসো, পলার সর্বনাশ হয়ে যাবে, বলে আহমাদ মুসা সাউন্ড রেকর্ডিংটা পকেটে ফেলে স্টেনগানটা হাতে নিয়ে দ্রুত নামতে লাগলো সিঁড়ি বেয়ে। হাসান তারিকও পেছনে ছুটল আহমাদ মুসার, তারও হাতে স্টেনগান।
দাঁড়ানো অবস্থায় আহমাদ মুসা পকেট থেকে সাউন্ড মনিটরিং যন্ত্রটা বের করে ঘরটার লোকেশন আবার ঠিক করে নিল। তখনও সাউন্ড মনিটরিংয়ে পলা জোন্সের চিৎকার ও প্রচণ্ড ধস্তাধস্তির শব্দ ভেসে আসছে। ঘরটির দরজায় গিয়ে দাঁড়ালো আহমাদ মুসা ও হাসান তারিক। দরজাটা ঠেলে দেখল দরজা লক করা। রেডি হাসান তারিক বলে আহমাদ মুসা গুলি করল লকারের কি হলে। গুলি করেই প্রচণ্ড এক লাথি চালালো দরজায়, খুলে গেল দরজা। ঘরে জনাসাতেক লোক, সবাই দাঁড়ানো। ঘরের একদম দক্ষিণ প্রান্তে আহত অর্ধনগ্ন অবস্থায় পলা জোন্সকে একজন লোক পাঁজাকোলা করে সম্ভবত পাশের ঘরে নিয়ে যাচ্ছিল। পাশে একটা দরজা খোলা। দরজা খুলে যেতেই ঘরের সবাই তাকিয়েছিল দরজার দিকে। সেই সাথে দুজনের হাতে উঠে এসেছিল রিভলভার। যে লোকটি পলা জোন্সকে পাজাকোলা করে নিয়ে যাচ্ছিল, চোখের পলকে সে পলা জোন্সকে ছেড়ে দিয়ে রিভলভার তুলে নিল পকেট থেকে। আহমাদ মুসারা চেয়েছিল পলা জোন্সকে উদ্ধার করতে, এজন্যেই দরজা খোলার সাথে সাথে তারা গুলি করেনি, কিন্তু মুহূর্ত দেরি করলে তারা গুলির শিকার হবে। সে সুযোগ দিল না ওদের আহমাদ মুসারা। ওদের হাতের রিভলভার টার্গেটে উঠে আসার আগেই আহমাদ মুসা ও হাসান তারিকের স্টেনগান ঘরের তিন দিক ধীরে গুলি বৃষ্টি করল। সাতটি দেহ লুটিয়ে পড়ল মেঝেতে। ঝাঁঝরা দেহগুলো ওদের কয়েক সেকেন্ডের মধ্যে স্থির হয়ে গেল। আহমাদ মুসা ছুটল ঘরের দক্ষিণ প্রান্তের দিকে। পলা জোন্সের দেহ কুকড়ে পড়েছিল। ভয় ও আতঙ্কে তার দুচোখ বিস্ফারিত, মুখে মৃত্যুর পাণ্ডুরতা। আহমাদ মুসা পলার জ্যাকেটটি কুড়িয়ে নিয়ে তার দিকে ছুড়ে দিয়ে পেছন ফিরে দাঁড়িয়ে বলল, পরে নাও। উঠে পলা জোন্স গায়ের ছেঁড়া গেঞ্জি শার্টের উপর জ্যাকেট পরে নিল। তারপর স্কার্ট ঠিক করে নিয়ে উঠে দাঁড়ালো। আহমাদ মুসা হাসান তারিকের দিকে চেয়ে বলল, তুমি পলাকে নিয়ে বাইরে গিয়ে দাঁড়াও, আমি এদের সার্চ করে বাইরে আসছি। দোতলা ও একতলার ঘরগুলো সার্চ করতে হবে। হাসান তারিক পলা জোন্সকে নিয়ে বাইরে গেল। পলাকে দাঁড় করিয়ে রেখেই আহমাদ মুসা ও হাসান তারিক দোতলার ঘরগুলো সার্চ করল। কাগজপত্র সন্দেহজনক যা পেল কুড়িয়ে নিল। দোতলায় পেল একটিমাত্র কম্পিউটার সেট। ডিস্কগুলো নিয়ে নিল আহমাদ মুসা। ভয় ও আতঙ্ক কিছুটা কমে গেলে পলা জোন্স আহমাদ মুসা ও হাসান তারিককে নিয়ে বিস্ময়ের দোলায় দুলছিল। গার্ডের ইউনিফর্ম, কপাল পর্যন্ত নামানো হ্যাট পরা ক্লিন শেভড আহমাদ মুসা হাসান তারিককে চিনতে পারছিল না পলা জোন্স, কিন্তু ওদের কথা মাঝে মাঝে তার কাছে পরিচিত মনে হচ্ছিল। এই অপরিচিত দুজন লোক এ বিরাট হত্যাকাণ্ড ঘটিয়ে তাকে বাঁচালো কেন, এটা সে কিছুতেই বুঝতে পারছে না। এরা এখানে কি খুঁজছে সেটাও তার মনে বিস্ময় সৃষ্টি করেছে।
আহমদ মুসা ও হাসান তারিক পলা জোন্সকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। গাড়ি বারান্দায় এসে গাড়িতে ওঠার সময় পলা জোন্স বলল, মাফ করবেন, আমরা কোথায় যাচ্ছি? আমাদের বাড়িতে মা কান্নাকাটি করছেন। হ্যাঁ, তুমি বাড়িতেই যাবে বলে আহমদ মুসা ড্রাইভিং সিটে উঠল। পাশে উঠল হাসান তারিক, পেছনের সিটে তুলল পলা জোন্সকে। প্রাইভেট রোড থেকে কোস্টাল হাইওয়েতে উঠে রেখে ট্যাক্সির কাছে এসে তারা দাঁড়ালো। আহমদ মুসা ডাকল ট্যাক্সিওয়ালাকে, বলল, আরেকটা গাড়ি জোগাড় করতে হবে, অপেক্ষা করার জন্য তোমাকে ধন্যবাদ বলে এক মুঠো টাকা ট্যাক্সিওয়ালার হাতে তুলে দিল। টাকার দিকে একবার তাকিয়ে চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল ট্যাক্সিওয়ালার। একটা লম্বা ধন্যবাদ দিয়ে ছুটল সে তার ট্যাক্সির দিকে। গঞ্জালো রোডের মুখে এসে আহমদ মুসা তার গাড়ি ডান পাশের পার্কটার কার পার্কে দাঁড় করালো। গাড়ি থেকে নামলো আহমদ মুসা, হাসান তারিক। পলা জোন্সকে গাড়ি থেকে নামতে বলল। পার্কের দিকে তাকিয়ে পলা জোন্স বলল, আমার বাড়ি তো এখানে নয়, এসো, এগারো নম্বর গঞ্জালো রোড খুব দূরে নয়, হেঁটেই যাওয়া যাবে, আহমদ মুসা বলল। বিস্ময় ফুটে উঠল পলা জোন্সের মুখে। বলল, আমার বাড়ি আপনারা চেনেন? ওটা তো এখন আমাদেরও বাড়ি, আহমদ মুসা বলল। কে আপনারা? বলে উঠল পলা জোন্স। তার কণ্ঠে সংশয়, সন্দেহ। উত্তর না দিয়ে আহমদ মুসা এসো বলে পলা জোন্সের বাড়ির দিকে হাঁটতে শুরু করল। গাড়ি না নেয়ার অর্থ বুঝলাম না, বলল পলা জোন্স। আহমদ মুসা ফিরে দাঁড়িয়ে বলল, এ অপয়া গাড়িটা বাড়িতে নিলে ওটা সরিয়ে ফেলার জন্য আবার পরিশ্রম করতে হবে বলে হাঁটতে লাগলো আহমদ মুসা। তার পেছনে হাঁটতে লাগলো হাসান তারিক ও পলা জোন্স। পলা জোন্স হাঁটছে, কিন্তু তার মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে ঝড়ের বেগে। আহমদ মুসার শেষ কথা শুনে তার নিশ্চিত মনে হচ্ছে তাদের নতুন মেহমান ভাইয়ার গলা ওটা, কিন্তু ভাইয়াদের সাথে এদের চেহারার মিল নেই, আর এরা অধিকাংশ সময় দুর্বোধ্য ভাষায় কথা বলছে, যা ভাইয়াদের পক্ষে সম্ভব নয়। পলা জোন্সের বাড়িতে পৌঁছল তারা। দরজায় নক করে পলা জোন্সই প্রথমে প্রবেশ করল বাড়িতে। পলার মা মিসেস জোন্স পলাকে জড়িয়ে ধরে কান্নার হাট বসিয়ে দিল। পলাকে উদ্ধার করেছে এই পুণ্যের সুবাদে মিসেস জোন্স আহমদ মুসাদেরকেও ভেতরে প্রবেশের অনুমতি দিল। আপনারা বসুন দয়া করে, আমি কাপড় পাল্টে চা নিয়ে আসছি। চলে গেল পলা উপরে দোতলায়। পলার কি হয়েছিল? বেন্টো ও শশা কোথায় নিয়ে গিয়েছিল পলাকে? তোমরা কে? জিজ্ঞেস করল মিসেস জোন্স। আন্টি, পরিচয় বলছি বলে আহমদ মুসা মাথা থেকে হ্যাট খুলে ব্যাগ থেকে চুল ও দাড়ি পরে নিল। হাসান তারিকও। মিসেস জোন্সের চোখ ছানা বড়া হয়ে উঠল বিস্ময়ে। বলল, বাছা তোমরা তো? বিস্ময় জড়িত কণ্ঠে কথা জড়িয়ে গেল মিসেস জোন্সের। একটু পর বলল, আমি কিছু বুঝতে পারছি না বাছা। সব বলবো আন্টি, বলল আহমদ মুসা। এ সময় চা নিয়ে নেমে এলো পলা জোন্স। আহমদ মুসাদের লক্ষ্য করে বলল, ভাইয়া আপনারা হঠাৎ কোথেকে?
বলেই পলা জোন্সের চোখে পড়ল আহমাদ মুসাদের পরনের পোশাকের উপরে সে গার্ডের ইউনিফর্ম। সঙ্গে সঙ্গে সব পরিষ্কার হয়ে গেল তার কাছে। শরীরের উপর নিয়ন্ত্রণ তার যে শিথিল হয়ে পড়ল। তার হাত থেকে খসে পড়ল চায়ের ট্রে, প্রচণ্ড শব্দে চা আছড়ে পড়ল মাটিতে। পলা জোন্সের মুখ থেকে একটা চিৎকার বেরিয়ে এলো, ভাইয়া আপনারা? চিৎকারের সাথে সাথে তার চোখ দুটি স্থির হল আহমাদ মুসাদের উপর। অবাক বিস্ময় আর অনেক প্রশ্নের অপ্রতিরোধ্য চাপে বিস্ফারিত তার দু চোখ। চিৎকার তার থেমে গেল, কিন্তু চোখ দুটি তার যেন পাথর হয়ে গেছে। কথা সরছে না পলা জোন্সের মুখ থেকে। আহমাদ মুসা হাসল পলা জোন্সের দিকে চেয়ে, বলল, তোমাদের এ বিস্ময় স্বাভাবিক, আমাদের সব কথা তোমাদের শুনতে হবে। পলা জোন্সের স্থির চোখ একটু নড়ল না, তার ঠোঁট দুটি নড়ে উঠল। বলল, সব কথা পরে শুনব, সবার আগে এক কথা বলুন, আপনারা কে, কি উদ্দেশ্যে আপনারা এসেছেন? শুষ্ক কণ্ঠ পলার। আহমাদ মুসা পরিপূর্ণভাবে তাকালো পলা জোন্সের দিকে। তার অনড় চোখের অতল দৃষ্টিতে আহমাদ মুসা অন্যরকম এক পলা জোন্সকে দেখল। মনে হলো এর কাছে মিথ্যা বলার প্রয়োজন নেই। আহমাদ মুসা বলল, আমরা দুজনই মুসলিম, আমরা ফ্রান্স থেকে লিসবন হয়ে এখানে এসেছি। একটা ভয়ঙ্কর চক্র সাউতোরাহ দ্বীপে আমাদের কিছু ভাইকে বন্দী করে রেখেছে, আমরা তাদের উদ্ধার করতে চাই। আহমাদ মুসা থামলেও পলা জোন্স কোনো কথা বলল না। তার অপলক অনড় দৃষ্টি আরও তীক্ষ্ণ হয়ে উঠেছে আহমাদ মুসাদের উপর, যেন অনেক কিছু নিয়ে ভাবছে সে। কিছুক্ষণ পর পলা জোন্স ধীর কণ্ঠে বলল, আপনি আপনাদের পরিচয় সবটুকু বোধ হয় বলেননি। আর লিসবন হয়ে হারতা আপনারা আসেননি, লিসবন থেকে তেরসিয়ারা হয়ে হারতা এসেছেন। এবার বিস্ময় ফুটে উঠল আহমাদ মুসার চোখে মুখে। বলল, তুমি জানো এটা কি করে? আপনি তো বললেন। বলল পলা জোন্স। কখন? আহমাদ মুসা বলল, এই তো বললেন যে ফ্রান্স থেকে লিসবন হয়ে হারতা পৌঁছেছেন। যে দুজন মুসলমান লিসবন হয়ে আজোরস দ্বীপপুঞ্জে এসেছেন, তারা হয়তো প্রথমে হারতায় নেমেছেন এবং অনেক ঘটনাও ঘটিয়েছেন। বলল পলা জোন্স। ভ্রু কুঁচকে উঠেছে আহমাদ মুসার। বিস্ময়জড়িত চোখের দৃষ্টি তার আরও তীক্ষ্ণ হয়ে উঠছে। বলল, মিস পলা জোন্স, আপনি কে? আমি আজোরসের Central Counter Espionage Agency C E E A এর সদস্য। দ্বিধাহীন যান্ত্রিক স্বরে বলল পলা জোন্স। নতুন বিস্ময় নিয়ে তাকালো আহমাদ মুসা ও হাসান তারিক পলা জোন্সের দিকে। বিস্ময় বিস্ফারিত হয়ে উঠেছে মিসেস জোন্সের চোখ। আজুর ওয়াইজম্যান সাউতোরাহ দ্বীপে চল্লিশ ফুট মাটির নিচে তার অফিস টেবিলে বসে। জ্বলছে তার চোখে আগুনের মতো, যেন তা পুড়িয়ে ফেলবে সামনে বসা তার দক্ষিণ হস্ত ড্যানিয়েল ডেভিডকে। আজুর ওয়াইজম্যানের জ্বলন্ত চোখ নেচে উঠল। মুখ থেকে তার শব্দের শেল বর্ষিত হল ড্যানিয়েল ডেভিডকে লক্ষ্য করে।
চব্বিশ ঘন্টার মধ্যে আমি হারতায় জর্জ এমানুয়েলের বাড়িতে কি ঘটেছে তার সঠিক রিপোর্ট চাই। আমার বিশ্বাস সেখানে আহমদ মুসা আসেনি। সমুদ্রপথের উপর আমাদের কড়া নজর আছে। গত সাত দিনে তেরশিয়ারা থেকে কোনো ছোট্ট নৌকা বা বোট পশ্চিমের কোনো দ্বীপে যায়নি। সবচেয়ে বড় কথা হলো, যে ঘরে হত্যাকাণ্ডটা ঘটেছে সেখানে ছেঁড়া শার্ট ও গেঞ্জির যে টুকরো পাওয়া গেছে তা কোনো মেয়ের। লেডিস ঘড়িও সেখানে পাওয়া গেছে। এ থেকে প্রমাণ হয় কোনো মেয়েকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটেছে। খোঁজ নাও ভালো করে। একটু থামল আজর ওয়াইজম্যান, বলল আবার একটু পরে, সবাইকে খবর পৌঁছে দাও। সাঁতরা, মুখী, জাহাজ, লঞ্চ, হেলিকপ্টার সব কিছু যেন বিনা জিজ্ঞাসায় ধ্বংস করে দেয়া হয়। আমাদের নিজস্ব যোগাযোগ মিনি সাব এর মাধ্যমে চলবে। আর মাটির উপরের বন্দিখানাকে ভূগর্ভে ঢুকিয়ে দাও, যেন মাটির উপরে জঙ্গল ও পাহাড় ছাড়া আর কোনো কিছু চিহ্ন না থাকে। আবার একটু দম নিল আজর ওয়াইজম্যান। কয়েক মুহূর্ত পরে শুরু করল আবার, টুইন টাওয়ারের ধ্বংস সম্পর্কে স্পুটনিকের অনুসন্ধান রিপোর্টের বাড়তি কপি উদ্ধার করা এখনও সম্ভব হলো না, অথচ এর মধ্যে রয়েছে আমাদের প্রাণ। অনেকটা স্বগত কণ্ঠে এ কথাগুলো বলেই আজর ওয়াইজম্যান পাগলের মতো চিৎকার করে উঠল, নতুন বন্দি সাংবাদিক বুমিদিন বিল্লাকে আমার কাছে নিয়ে এসো। সে কামাল সুলাইমানের স্ত্রী লতিফা কামাল, বোন ফাতিমা কামাল এবং জায়েদ বিন ফারুকের খোঁজ খবর জানে। তার কাছ থেকে বের করে নিতে হবে ওদের ঠিকানা। আর স্পুটনিকের সাতজনের কাছে শেষ চেষ্টা চালাও। বের করো রিপোর্টের কপি কোথায় রেখেছে। সময় আমাদের হাতে নেই, হয় ওরা বলবে, না হয় ওদের সবাইকে মরতে হবে। যাও। বেরিয়ে গেল ড্যানিয়েল ডেভিড। আলহামদুলিল্লাহ, সাইমুম সিরিজের ছত্রিশ নম্বর বই এখানে শেষ হলো। পরবর্তী বই সাঁইত্রিশ নম্বর, গুলাগ থেকে টুইন টাওয়ার। পরবর্তী বই এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো শোনার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।